আন্দোলনে উত্তাল বিকাশ ভবন। SSC চাকরি প্রার্থীদের আন্দোলন, কারণ যোগ্য চাকরিহারা শিক্ষকদের সাথে কম্পিটিশনে গিয়ে তারা কিন্তু বিপদে পড়েছেন। ফুল মার্কস পেয়েও, 60-এর মধ্যে 60 পেয়েও ইন্টারভিউ লিস্টে তাদের নাম আসেনি, কারণ অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর পেয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা, সেখানেই পিছিয়ে গেছেন হাজার হাজার বেকার যোগ্য চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন পাশ করে চাকরির আশায় বসে আছেন, দুর্নীতির কারণে যাদের চাকরি এখনো পর্যন্ত জোটেনি। সেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাই এবার লাগাতার আন্দোলন শুরু করেছেন গতকাল থেকে বিকাশ ভবন চত্বরে। সল্টলেকে গতকাল সন্ধ্যাতেই কিন্তু প্রবল উত্তেজনার সৃষ্টি হয়, কারণ আন্দোলনকারীদের টেনে হিঁচড়ে লাঠিচার্জ করে কার্যত সেখান থেকে তুলে দেওয়ার চেষ্টা করে বিশাল পুলিশ বাহিনী। তার মধ্যেই এই আন্দোলনের মধ্যে, বিক্ষোভের মধ্যেই আজ ভেরিফিকেশন চলছে একাদশ দ্বাদশের যে সমস্ত চাকরিহারা যোগ্য শিক্ষক যারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছেন তাদের। আর এই ভেরিফিকেশনের মাঝেই কিন্তু চাকরি প্রার্থীদের লাগাতার আন্দোলন। ভেরিফিকেশনের মাঝে কি ঘটলো, কিভাবে চলছে ভেরিফিকেশন, আন্দোলনের মাঝে, বিক্ষোভের মাঝে ভেরিফিকেশন প্রক্রিয়ায় কোনো বাধা সৃষ্টি হলো না তো, সুষ্ঠুভাবে ভেরিফিকেশন হবে তো, এই নিয়ে কিন্তু চিন্তায় উদ্বিগ্ন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যেমন, তেমনই কিন্তু রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, বিকাশ ভবন। বিকাশ ভবনের আন্দোলনের আঁচ কি ভেরিফিকেশনের টেবিলে গিয়ে পড়ল? ভেরিফিকেশন কিভাবে হলো? অবশেষে বিগ বিগ আপডেট দিয়ে দিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল। যোগ্য চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল যা বললেন ভেরিফিকেশন এর মাঝেই, এবং যাদের ভেরিফিকেশন হলো সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞাসা করলে তারা যা জানালেন তাতেই কিন্তু রীতিমতো যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলনের মাঝেই তোলপাড় পড়ে গেল গোটা রাজ্যে। যোগ্য চাকরি প্রার্থীদের একটাই দাবি, ভেরিফিকেশন যে প্রক্রিয়া সেটা বন্ধ করতে হবে এবং ইন্টারভিউ লিস্ট বাতিল করে ওই 10 নম্বর বাতিল করে নতুন করে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে হবে, তা না হলে সিট বাড়াতে হবে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু দাবি করেছেন সিট বাড়ানো হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে তিনি আলোচনা করছেন, কিন্তু নিশ্চিতভাবে যে সিট বাড়বে এবং যোগ্য চাকরি প্রার্থীরা যে চাকরি পাবেন তেমন কোনো নিশ্চয়তা নেই। তাই তাদের দাবি, যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন লাগাতার চলবে। আর এই লাগাতার আন্দোলনের মাঝেই সুপ্রিম কোর্ট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট একাধিক মামলা, তার মাঝেই কিন্তু আজ শিক্ষা দপ্তরের তরফ থেকে শিক্ষক নিয়োগ পরীক্ষার একাদশ দ্বাদশের ভেরিফিকেশন শুরু হয়ে গেল। যেটা নিয়ে বিতর্ক, যেটা নিয়ে আন্দোলন, সেই ভেরিফিকেশন আর শুরু হলো। দেখুন বন্ধুরা, ভেরিফিকেশনের মাঝেই ঠিক কি জানালেন যোগ্য চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল। ভেরিফিকেশনে ঠিক কি ঘটল, কিভাবে চলছে এই ভেরিফিকেশন প্রক্রিয়া, শুনুন বন্ধুরা কি জানালেন চিন্ময়বাবু।
আজকে 11-12-এর বেঙ্গলি ফার্স্ট ফেজ যে ভেরিফিকেশান শুরু হয়েছে, সেখানে আমার সাথে দুজন রয়েছেন। তারা ভেরিফিকেশান করে প্রথম যে দুজন বেরোলেন, তো তাদের মুখ থেকে একটু শুনে নেওয়া যাক যে আজকে ভেরিফিকেশানে প্রসেসটা কী ছিল এবং কিভাবে কিভাবে দেখলো। একজন রয়েছেন যিনি ইন সার্ভিস টিচার, আমাদেরই যোগ্য ক্যান্ডিডেট, তিনি নিজেই উপস্থিত থেকে ভেরিফিকেশান করালেন। আরেকজন আছে, ফর ইনস্ট্যান্স একটা উদাহরণ হিসাবে, যার ওয়াইফ অসুস্থ, তো তিনি তার ওয়াইফের অথরাইজেশন নিয়ে এখানে এসেছেন ভেরিফিকেশান করানোর জন্য। আমরা দুজনের কাছেই শুনে নেব যে কী কী হলো প্রসেস আজকে।
আচ্ছা, প্রথমেই তো আমাদের গেটে এখানে ইন্টিমেশন লেটার, একটা যে কোনো আইডি কার্ড দেখে ভেতরে ঢোকানো হলো এবং ওপরে গিয়ে ফিফথ ফ্লোরে ওখানে একটা হল আছে, হলে সবাইকে বসার ব্যবস্থা করা হয়েছিল এবং সেখানে বসার পরে থার্ড ফ্লোরে এসে ওখানে প্রচুর টেবিল, একটা ঘরের মধ্যে হলের মধ্যে 15খানা টেবিল ছিল এবং টেবিল অনুযায়ী তিনজন করে ডাকছিল এবং ভেতরে একজনই প্রবেশ করতে পেরেছিল এবং মানে একজন একজন করে আর কি। প্রথমজন যে গেছিলো এবং সেখানে বসিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ প্রথমে আপনার আইডি কার্ড দেখলো, তারপরে অ্যাডমিট কার্ড, তারপরে আপনার কাস্ট সার্টিফিকেট, তারপরে MA result certificate, B.Ed এর রেজাল্ট যেটা আছে এবং এনসিইআরটি অ্যাপ্রুভ যে সেই যে একটা সার্টিফিকেট সেটা দেখেছে। তারপর আপনার এক্সপিরিয়েন্স থাকলে ডিআই অ্যাপ্রুভাল এবং পে স্লিপ যেটা সেটা জমা নিচ্ছে এবং স্কুল থেকে হেডমাস্টারকে দিয়ে একটা লিখিয়ে আনা যায় স্কুল প্যাডেই যে আপনার জয়েনিং লেটার, জয়েনিং ডেট থেকে আপনি যে আজ পর্যন্ত সেখানে কর্মরত, সেই যে একটা সার্টিফিকেট স্কুল থেকে একটা করিয়ে আনতে হচ্ছে, সেটা কিন্তু ওনারা দেখছেন।
না, এটা কি মানে ম্যান্ডেটরি, মানে আনতেই হচ্ছে নাকি ওটা ছাড়াও করা যেতে পারে এরকম কিছু?
ওটা ছাড়াও মনে হচ্ছে আমার পে স্লিপ যেটা আছে ওটা কিন্তু একটা মানে প্রুফ।
আচ্ছা, ঠিক আছে, আমরা স্যারের কাছ থেকে শুনে নেবো, উনি ওনার ওয়াইফের হয়ে এসেছেন।
আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে আমি একটা অথরাইজ করে নিয়ে এসেছিলাম, একটা নির্দিষ্ট ফরম্যাটে লিখে নিয়ে এসেছিলাম, যেখানে একটা অ্যাপ্লিকেশন ছিল।
জোরে বলো, জোরে।
অ্যাপ্লিকেশনে কোনো রিলেটিভ যদি আসে, আমি যেহেতু হাজবেন্ড সেটা উল্লেখ করতে হয়েছিল এবং আমার একটা পাসপোর্ট সাইজ ছবির ওপরে আমার ওয়াইফ ছবির উপর দিয়ে সই করে দিয়েছিলেন। দিয়ে একটা পূর্ণাঙ্গ অথরাইজ যেরকম হয়, আমি একটা ফরম্যাটটা চিন্ময়দাকে দিয়েছি, ফরম্যাটটা পেয়ে যাবেন আপনারা, কোনো অসুবিধা নেই। ওখানে যাওয়ার পর আমি প্রত্যেকটা স্টেপেই আমি যখন ঢুকছি ওয়াইফের হয়ে, তখন আমাকে ওই অথরাইজ লেটারটা শো করে করে আমাকে প্রত্যেকটা স্টেপ পার হতে হয়েছে। এবং টেবিলে যাওয়ার পর প্রথমে আমাকে অথরাইজ লেটার এবং সঙ্গে যে আইডি প্রুফটা, আমার আইডি প্রুফ, সেটা যাচাই করে, সেটা আমি কিনা সেটা যাচাই করার পরে ওনার সমস্ত ডকুমেন্টস এখনই ম্যাডাম যেভাবে বললেন সেরকম বাকিটা পুরোটা কমপ্লিট হলো। কোনো অসুবিধা নেই, আপনারা কোনো টেনশন করবেন না। যদি কারোর অসুস্থতা বা কোনো কারণে অসুবিধা হয়ে থাকে, কাছের কোনো রিলেটিভ কাউকে অথরাইজেশন করে পাঠাতে পারেন, কোনো টেনশন নেবেন না, এইটুকু বলো।
আর নাম পরিবর্তনের ক্ষেত্রে নামের ভুল,
হ্যাঁ, আর একটা ব্যাপার যেটা ছিল, আমার ওয়াইফের নামের স্পেলিংটা প্রথমে ভুল, যেহেতু চাকরিহারা ক্যান্ডিডেট আমরা, মানে মাথায় এতটাই টেনশন ছিল যে কবে যে নামের বানানটা ভুল হয়েছে সেটাও হয়তো দেখতে পাইনি। আমাদের পরীক্ষা হলে গিয়ে ওয়াইফ দেখে, পরীক্ষা হলে গিয়ে ইনভিজিলেটর যিনি ছিলেন তিনি বলছেন যে আপনার নামে তো স্পেলিং বানান ভুল, স্পেলিংটা ভুল আছে। তখন আমরা বুঝতে পারলাম এবং SSC অফিসে এসেছিলাম সেই সময়। তো অফিস থেকে বলা হয়েছিল যখন ভেরিফিকেশনে ডাক পাবেন তখন ঠিক করা হবে। তো সেই মতো সেই অ্যাপ্লিকেশনটা আজকেও এখানে আমি শো করলাম নতুন করে আবার আজকের তারিখ দিয়ে, এবং সঙ্গে সঙ্গে কেটে ওখানে লাল কালি দিয়ে সঠিক বানানটা লিখে নিলেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি ছিলেন দায়িত্বে ওনাকে জানালেন ব্যাপারটা। উনি বললেন যে কোনো অসুবিধা নাই, লিখে রাখেন, পরে আমরা এরপরে কারেকশন করে দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, দেখলেনই আজকে যে দুজন ভেরিফিকেশন করে বেরিয়েছেন, একজন ওয়াইফের অসুস্থতার জন্য হাজব্যান্ড এসেছেন অথরাইজেশন নিয়ে, তাতেও কোনো সমস্যা হয়নি, স্টেপ বাই স্টেপ সব ভেরিফাই হয়েছে। আর যিনি নিজে অ্যাপিয়ার করেছেন ভেরিফিকেশানে, তার কি কি ডকুমেন্টস লাগছে পুরোটাই শুনলেন। আপনারা টেনশন করবেন না, কোনো মিস্টেক হয়ে থাকলে সেটা যদি মানে ঠিক করার মতো হয় সেটা ঠিক করা যাবে। এবং কি কি লাগছে একটু দেখে নিন, ভিডিওতে অলরেডি বলা আছে।